যদি কাউকে নিজের অর্ধেক জীবন দান করা যেত, তাহলে কিছু মেয়ে তার স্বামীকে অর্ধেক জীবন দিয়ে দিত। কারণ মেয়েরা বিয়ের পর দুনিয়াতে যদি নিজের থেকেও কাউকে বেশি ভালোবেসে থাকে, তাহলে সে শুধুমাত্রই তার স্বামী। আপনাদের বোন ভিডিওর শুরুতেই এই তো সন্ধ্যাবেলা মুরগি ধরা নিয়ে অনেক বেশি ব্যস্ত, কারণ মুরগিগুলো এতটা পাজি যে মুরগির ঘরে ওঠে না, মুরগিগুলো গিয়ে উঠে সব আম গাছে। আর মুরগিগুলো যেহেতু ধরে জবাই দেব সেই জন্যই ধরা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি। আমাদের অনেক কয়টা মুরগি আছে, তবে মোরগ আছে তিনটা, আর এই তিনটা মোরগই আজকে জবাই দেব। মোরগগুলা ধরলাম, আরও এই তো টিনের চালায় উঠে আছে, ওগুলো আম গাছে উঠবে। আর এখন হচ্ছে সকালবেলা, মুরগিগুলাকে জবাই দেব সেই জন্যই চলে আসলাম। মুরগিগুলা ধরে আমি পায়ে দড়ি দিয়ে আবারও ঢেকে রাখছিলাম যেন উড়ে যেতে না পারে, আর এই তো ধরতে সুবিধা হয়। আর আমার ছেলে চাল নিয়ে আসছে মুরগিকে খাওয়ানোর জন্য। এদিকে আমরা তো মুরগি জবাই দিয়ে দিচ্ছি, ও কিন্তু অনেকটা রাগ, কারণ মুরগি জবাই দিতে দেয় না আমার হাসানটা। তিনটা মোরগ একবারে জবাই দিচ্ছি, কারণ আমরা আছি, আমার বাবা মা আর আমার বোনেরাও আছে, ওদের জন্য রান্না করে পাঠাবো। আর আপনার ভাই যেহেতু দেশের বাহিরে থেকে এসেছে, দেশি হাঁস মুরগি খেতে সবারই ভালো লাগে, এটা তো সবাই জানেন। আর নিজের হাতে এরকম মুরগি পেলে যে আপনাদের ভাইয়াকে খাওয়াতে পারছি, এটাও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আপনাদের ভাইয়ার সঙ্গে আমি মুরগিগুলা ধরলাম, ও জবাই করে দিল, তারপরে কুটে বেছে এই তো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ও আসলে আমাকে প্রতিটা কাজেই সাহায্য করে, কোনো কাজে যখন দেখি আমার কষ্ট হচ্ছে বা আমি সময় পাচ্ছি না, তখন কিন্তু আমার সঙ্গে হাতে হাতে কাজ করে। এদিকে আপনাদের ভাইয়া আবার ছোটো মাছ দেখে ছোটো মাছগুলোও কিনে নিছে, কারণ ওর ছোটো মাছটা অনেক বেশি পছন্দ। আমার তো মুরগি বাছতে বাছতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই সেজন্য আমার সঙ্গে বসে পড়েছে মাছ বাছতে। ও ছোটো মাছের নাড়িগুলা টিপে বের করতেছে, আর আমি বড় মাছগুলা বটিতে একটু কেটে নিচ্ছি। সকাল থেকে অনেক কাজকামি করছি, চুলার পাড়টা লেপা পোছা করছি, আর রান্না বান্না খাওয়া দাওয়া তো ছিলই, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করি নাই। আর দুপুরের থেকে যে ভিডিওটা, এটাও কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর একদম গোসল করে তারপরে আবারও রান্না করতে আসছি, কারণ মুরগি বাছতে গিয়ে শরীরে অনেকগুলা ময়লা লাগছিল, একদম পরিষ্কার হয়ে তারপরে রান্না বান্না শুরু করতেছি। পাটায় আমি আদা, রসুন, জিরা, পেঁয়াজ, তারপরে হচ্ছে কয়েকটা এলাচ বেটে নিলাম। আর এই তো বেটে নিয়ে তারপরে চুলার পাড়ে বসে পড়লাম রান্না করার জন্য। আজকের রান্নায় থাকবে দেশি মুরগি, তার সাথে ছোট মাছ, আর হচ্ছে কয়েক রকম শাক উঠানো হয়েছে। এই কয়েক রকম শাক উঠিয়ে একসঙ্গে মিশিয়ে রান্না করা হচ্ছে। এগুলো হচ্ছে পাকা গাছের আম, রান্না করব আর কেটে কেটে খাবো, সেজন্য একদম চুলার পাড়ে নিয়ে এসে বসেছি। আমি চুলার জালটা ধরিয়ে দিলাম, এক পাশে ভাত উঠাই দিছি মাটির হাঁড়িতে, আর আরেক পাশে এখন আমি তরকারিগুলো রান্না করে নেব। মুরগির মাংসটা রান্না করার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম খাঁটি একদম বাড়িতে ভাঙানো সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ চেরা।
আর তারপরে দিয়ে দেব কয়েকটা রসুন কোয়া, তেজপাতা, মশলা সব কিছু দিয়ে এখন একটু ভেজে নেব। চুলার উপরে সব কিছু নাড়তেছি ছাড়তেছি, আর এই ফাঁকে তো আমি এখন ছোট মাছের জন্য সব কিছু হাতে মেখে নেব। ছোট মাছটা আমার হাতে মেখেই ভালো লাগে, আর আপনাদের ভাইয়াও কিন্তু এভাবে খেতেই পছন্দ করে। এই রান্নাগুলো তো আমি এভাবেই করি, আপনারা সবসময় দেখেন। তারপর আমি প্রতিদিন যে রান্নাবান্না করি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। আর যার যার কাছে ভালো লাগে তারাই আমার ভিডিওগুলো দেখেন। আর যারা এখনও ভিডিও দেখতেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই আমার প্রিয় ভাই বোনেরা একটি লাইক দিয়ে আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসলে প্রতিটি মেয়েই চায় তার স্বামীকে তার পছন্দ মতো খাওয়াতে, সেটা আমার কাছেও ভালো লাগে, কারণ আমিও তো একটা স্ত্রী, আমারও মন চায় তার মনের মতো করে রান্না করে খাওয়াই। ছোটো মাছটা ভালো করে হাতে মেখে রেখে দিলাম। আর এই তো এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভাতটা হয়ে গেলে তারপরে ওই চুলায় আমি ছোটো মাছটা দিয়ে দেব, সেই জন্যই মাখিয়ে রাখলাম। আমি রান্না বান্না করতেছি আর আপনাদের সাথে তো অনেক গল্প করতেছি। ওদিকে কিন্তু আমার চুলার উপরের ভাতের বলকটাও উঠে গেছে, সেটা ঢাকনাটা উঠিয়ে দিলাম, ফ্যানটা যেন পড়ে না যায়। আর আমি আজকে মুরগির মাংসটা আলু দিয়ে রান্না করব, কারণ আমার বাচ্চারা কিন্তু আলুটা অনেক বেশি পছন্দ করে। আর দেশি হাঁস মুরগি রান্না করলে আলু দিলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। আর দেখতে দেখতে কিন্তু ঈদও চলে আসতেছে। এবারের ঈদটা কিন্তু আমার তো মনে হয় খুব আনন্দে কাটবে। আর আমার প্রিয় ভাই বোনদের জন্য দোয়া করি তাদের ঈদটাও যেন খুবই ভালো কাটে। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবারের সকলকে নিয়েই ঈদটা খুব আনন্দে কাটাতে পারি। চুলার উপরে এই তো মাংসটা নাড়তেছি চাড়তেছি, আর এদিকে কিন্তু আমগুলাও কেটে নিচ্ছি, কারণ এতটা গরম, এরকম গরমে বসে বসে একটু আম খেলেও ভালো লাগবে। রোজার ঈদটা চলে যাওয়ার পরে দেখতে দেখতে আবার কিন্তু কোরবানি ঈদও চলে আসলো। আমার কাছে রোজার ঈদটা তেমন একটা ভালো কাটেনি, যেহেতু আপনাদের ভাই ছিল দেশের বাহিরে আর আমরা ছিলাম বাড়িতে। আপনাদের ভাইয়েরও অনেক বেশি কষ্ট হয়েছে রোজার ঈদে। আর এবার যেহেতু ছেলে মেয়ে সবার সঙ্গে দেশে ঈদ করবে, সে তো মহা খুশি। আমাদের মুসলিম ভাই বোনেরা সবাই কিন্তু চায় যে পরিবারের সাথে ঈদ করতে, যে যেখানে কাজ করুক বা যে যেখানে কাজের খাতিরে থাক না কেন, ঈদের দিনগুলা তাদের সাথে কাটাক বা খুশিগুলা ভাগ করে নিক। সেই জন্যই যে যত দূরেই থাকুক বা যত কষ্টই হোক, যত টাকা পয়সা খরচই হোক, তারপরেও সবাই কিন্তু পরিবারের কাছে আসে। আপনাদের সাথে কিন্তু গল্প করতে করতে আমার ভাত রান্না করাও হয়ে গেছে, ছোট মাছ রান্নাটাও হয়ে গেছে। চুলার উপরে একদিকে এখন শাকটা সিদ্ধ করে নিচ্ছি, আর হয়তো আরেক পাশে মাংসটা রান্না হচ্ছে। শাকটা আমি শুধু লবণ, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি ও রসুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এক চামচের মতো জিরা ও চারটা এলাচ আমি ভেজে গুঁড়া করে নিচ্ছি, কারণ মাংস রান্নাটা যেহেতু হয়ে গেছে, এই গুঁড়াটা দিলে মাংসটা থেকে অনেক সুন্দর ফ্লেভার আসবে। আমি যে কোনো মাংস রান্নার পরে এভাবে ভেজে নিয়ে তারপরে ছিটিয়ে দিই মাংসের উপরে।
এই মশলার গুঁড়াটা কিন্তু রান্না হবার পরে দিতে হয়, না হলে রান্না করার আগে দিলে তরকারির বলকেই কিন্তু ঘ্রাণটা চলে যায়। সেই জন্য সবসময় আমি তরকারিটা নামানোর পরে এভাবে দিই। এদিকে আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, শাকটা নামিয়ে নিচ্ছি। এখন শুধু বাগার দেব। আজকে সারা দিনটাই অনেক বেশি পরিশ্রম হয়ে গেছে, কারণ সকাল থেকে অনেক কাজ করছি, আর সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। কারণ মুরগি বাছতে, মাছ বাছতে, তারপরে এতগুলা রান্না, সেটা কিন্তু অনেক সময়ের ব্যাপার। আর মাটির চুলায় এই তো আগুনের তাপের সামনে বসে থেকে রান্না বান্না করতে অনেক বেশি কষ্ট হয়। তারপরেও প্রিয় মানুষগুলোর জন্য রান্না করতেছি আর আপনাদের ভাইয়ার জন্য রান্না করতেছি, সেটা তো আরও বেশি আনন্দের। সরিষার তেল, ছেঁচে নেওয়া রসুন, পেঁয়াজ কুচি আর দুইটা শুকনা মরিচ ভেজে নিয়ে তারপরে শাকগুলাকে তেলে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। আর এই তো মাংসটাও হয়ে গেছে, সেটাও বাটিতে ঢেলে নিচ্ছি। অফ ক্যামেরায় সব কিছু রেডি করে এই তো সবাইকে খেতে দিচ্ছি। আর আপনাদের ভাইয়া এখানে মুরগির মাংস দিয়ে রুটি খাচ্ছে। সকালের রুটি ছিল, সেই রুটি দিয়েই এই তো মুরগির মাংসটা খাচ্ছে। যে কোনো মাংস দিয়ে কিন্তু রুটি খেতে অনেক বেশি ভালো লাগে। আমার ছেলেকেও খেতে দিলাম। এখানে শসা, লেবু, তারপর হচ্ছে শাক, ছোটো মাছ সব কিছুই দিছি খাওয়ার জন্য। এদিকে ওর আব্বু খাওয়া দাওয়া করতেছে, আর হাসানটা তো ওর আব্বুর কোনো সময় পিছ ছাড়ে না, সেটা আপনারা সব সময় দেখতে পান আমার ভিডিওগুলো দেখলেই। ওর আব্বু আসার পর থেকে আমাকে খাওয়া দাওয়া করে দেওয়া লাগে না, ওর ওর আব্বুর থেকেই খায় আর আব্বুর কাছেই থাকে সব সময়। ভিডিওটির প্রায় শেষ প্রান্তে খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।